তাকবীর। গাগরাপাড়া যুবক কমিটি আস-সুন্নাহ কেরাত কম্পিটিশন দু হাজার পঁচিশ। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাইড থেকে দিয়ে দেবো। আমাদের কেরাত প্রতিযোগিতায় যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন কারি কারি ওয়েস করুনি, কারি ওয়েস করুনি, হাওড়া। পুরস্কার তুলে দেবেন আমাদের মসজিদের মুয়াজ্জিন জনাব শেখ জামাল আলী সাহেব এবং সঙ্গে থাকছেন আমাদের জনাব হানিফ আলী সাহেব। মাঝখানে দাঁড়ান।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, গাগরাপাড়া যুবক বিন্দু, গাগরাপাড়া যুবক বিন্দু।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকের এই কিরাত প্রতিযোগিতায় যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন কারি কারি নিজামুদ্দিন, কারি নিজামুদ্দিন, হাওড়া। আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পুরস্কার তুলে দেবেন আমাদের মসজিদের পাঁচ ওয়াক্ত জামাতের মুসল্লি জনাব ফারুক আলী চাচা সাহাব এবং সঙ্গে থাকবেন আমার দুই বন্ধু হাফেজ মাহমুদ হাসান এবং হাফেজ আব্দুল্লাহ। কারি সাহেব সামনে আসেন, মাঝখানে মাঝখানে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
গাগরাপাড়া যুবক কমিটি, গাগরাপাড়া সমস্ত যুবক কমিটি বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।